সূরা আল মাউন বা আল মাউন, সূরা নম্বর 107, আয়াত সংখ্যা 7। নাম অর্থ ছোটখাটো সাহায্য, প্রয়োজনীয় জিনিস। নাজিলের স্থান মক্কা। আরবি উচ্চারণ ও বাংলা অর্থ সহজ ভাষায়।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
তুমি কি তাকে দেখেছ যে বিচার দিবসকে অস্বীকার করে?
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম।
সুতরাং সেই তো এতিমকে ধাক্কা দেয়, অপমান করে ও সাহায্য করে না।
ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
এবং দরিদ্রকে খাদ্যদানে উৎসাহ দেয় না।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
সুতরাং দুর্ভোগ সেই নামাজিদের জন্য।
আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন।
যারা তাদের নামাজের ব্যাপারে গাফেল, অবহেলা করে।
আল্লাযীনা হুম ইউরাউন।
যারা লোক দেখানোর জন্য কাজ করে।
ওয়ায়ামনাউনাল মাউন।
এবং প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য লোকদের দিতে চায় না। সূরা সম্পর্কে সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই সূরায় আল্লাহ তাআলা এমন লোকদের আলোচনা করেছেন যারা নামাজ পড়লেও তা অবহেলায় পড়ে এবং তা লোক দেখানোর জন্য করে। তারা এতিমদের প্রতি কঠোর এবং দরিদ্রদের সহযোগিতা করে না। এমন লোকদের প্রতি সতর্ক করা হয়েছে।